আসসালামু আলাইকুম। আজ সোমবার 27 তারিখ, কিছুক্ষণের মধ্যেই শুরু হতে যাচ্ছে ওয়েস্ট ইন্ডিজ বনাম বাংলাদেশের টি-20 সিরিজের প্রথম ম্যাচ। ম্যাচটি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজ খুবই ভালো খেললে আমরা মুখিয়ে আছি টি-20 সিরিজও বাংলাদেশ খুব ভালো খেলবে। ম্যাচটি শুরু হতে যাচ্ছে সন্ধ্যা 6টায়, মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়াম, চট্টগ্রাম। তো দেখে নেব আজকের প্রথম টি-20 ম্যাচে বাংলাদেশের একাদশে কে কে থাকছেন। প্রথমে থাকছেন অটোসোর্স হিসেবে সাইফ হাসান। সাম্প্রতিক পারফরমেন্স বিবেচনায় তিনি অটোসোর্স হিসেবে থাকবেন। কিন্তু নাম্বার 2 ওপেনিংয়ে কে খেলবেন, সাইফ নাকি তানজিদ তামিম? এক্ষেত্রে এই টি-20 ফরম্যাটে দুজনের কেউই ভালো ফর্মে নেই। তো এক্ষেত্রে এগিয়ে থাকবেন তানজিদ তামিম। তিনি এশিয়া কাপেও একটি দুর্দান্ত ইনিংস খেলেছেন, সেই হিসেবে তানজিদ তামিম এগিয়ে থাকবেন। বাদ পড়তে পারেন পারভেজ হাসান ইমন। নাম্বার 3-এ থাকবেন অটোসোর্স হিসেবে লিটন কুমার দাস। ইনজুরি থেকে ফিরে এসে তিনি খেলবেন বাংলাদেশ দলে এবং ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করবেন। ক্যাপ্টেন লিডিং ফ্রন্ট দলে ফেরার জন্য সবাই উচ্ছ্বাসী। এবং নাম্বার 4-এ খেলবেন অটোসোর্স হিসেবে তাওহিদ হৃদয়। যেহেতু তার পারফরমেন্স, সাম্প্রতিক পারফরমেন্স খুবই খারাপ, তারপরেও তিনি খেলবেন নাম্বার 4-এ। নাম্বার 5-এ খেলবেন কে, শামীম হোসেন পাটোয়ারি নাকি জাকির হাসান অনিক? জাকির আলী যেহেতু এশিয়া কাপের পরে আফগানিস্তানের বিপক্ষে তার ক্যাপ্টেন্সির দায়িত্বেই আফগানিস্তানের টি-20 সিরিজটি আমরা জিতেছি, তারপরেও কেন জানি না মনে হচ্ছে এই ক্ষেত্রে এই ফরম্যাটে খেলবেন শামীম হোসেন পাটোয়ারি। নাম্বার 6-এ খেলবেন অটোসোর হিসেবে নুরুল হাসান সোহান। তিনি এই সাম্প্রতিক টি-20 ফরম্যাটে খুবই ফর্মে রয়েছেন এবং অনবদ্য দুটি তিনটি ইনিংস খেলেছেন এশিয়া কাপ এবং আফগানিস্তানের বিপক্ষে। যদি স্বজন প্রীতি না হয় তাহলে অবশ্যই খেলবেন নুরুল হাসান সোহান। নাম্বার 7-এ খেলবেন শেখ মেহেদী হাসান অটোসোর হিসেবে, যেহেতু তার পারফরমেন্স খুবই ভালো আর দলের প্রয়োজনে তিনি ওপরে ব্যাটও করতে পারেন। নাম্বার 8-এ খেলবেন allrounder, leg spinner allrounder Rishad Hossain, তিনি দলের একমাত্র নির্ভরযোগ্য প্লেয়ার। নাম্বার 9-এ খেলবেন তানজিদ হাসান সাকিব এবং শরীফুলের মধ্যে একটি লড়াই চলছে এবং তার নাম্বার 9-এ খেলবেন নাসুম আহমেদ স্পিনার। নাম্বার 10 অ্যান্ড 11-এ খেলবেন তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান।